নমস্কার বন্ধুরা, দেখো সকালে আমি ভাত করেছি। আর দেখো গরম ভাতের সাথে কি হবে, চিংড়ি মাছ ভুনা করব গরম ভাতের সাথে, পেঁয়াজ দিয়ে সুন্দর বেশি করে। দেখো ড্রাগনটা কত সুন্দর, আর আপেলের কালারগুলো কত সুন্দর। দেখো বন্ধুরা, আজকে এনেছে অনেক ফল। আর এনেছে পাট শাক, এই যে দেখো পাট শাক এখন করব না। লেবু, কাঁচা লঙ্কা, অনেক বাজার। এটা হলো মাছের তেলের বড়া, অল্প একটু মাছের তেল ছিল তো বড়া করেছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভুনো করবো। হলুদ লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছে, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার ভুনা রেডি চিংড়ি মাছের।